আর এখানে দেখো, এই দেখো মুড়ি নিয়ে চলে এসেছি, মুড়ি। মুড়ি দিলে সব চলে আসবে, খাবার দিলে তো আসবে, খাবার দেবো না আজকে, মুড়ি দেবো, দেখে আসছে নাকি। এই দেখো চলে এসেছে, চলে এসেছে, চলে এসেছে। এই দেখো কতটা বড় হয়েছে, তোমরা দেখো এবার কতটা বড় হয়েছে, বুঝতে পারছো? কত ছোট্ট ছোট্ট ছিল। আমি সব মুড়িগুলোকে দিয়ে দিই, তাহলে ভালো করে বুঝতে পারবে, কাছে চলে আসবে। তো বন্ধুরা, অনেকদিন থেকে তোমাদেরকে মাছের ভিডিও শেয়ার করিনি, তো চলো আমি পুকুরের দিকে যাচ্ছি। কতটা বড় হয়েছে মাছগুলো চলো দেখি। এইটাতে ছোট ছোট আছে, আর ওই সামনেরটা বড় হয়েছে। তা কতটা বড় হয়েছে সেইটা একবার দেখি, কতটা বড় হয়েছে। চলো যাই, দেখা দেবে নাকি জানি না, আশা করছি দেখা দেবে। দেখো ওই দেখো সব চলে এসেছে, আওয়াজ পেয়ে গেছে আমার, আর চলে এসেছে। দেখাই যাক দেখা দেয় নাকি। চলো নেটের ভেতরে ঢুকতে হবে। ভিতরে ভিতরে ঢুকে তো গেছি, কোথায় বসবো? এইখানেই বসি, এইখানেই বসি। আর এখানে দেখো, এই দেখো মুড়ি নিয়ে চলে এসেছি, মুড়ি। মুড়ি দিলে সব চলে আসবে, খাবার দিলে তো আসবে, খাবার দেবো না আজকে, মুড়ি দেবো, দেখে আসছে নাকি। এই দেখো চলে এসেছে, চলে এসেছে, চলে এসেছে। এই দেখো কতটা বড় হয়েছে, তোমরা দেখো এবার কতটা বড় হয়েছে, বুঝতে পারছো? কত ছোট্ট ছোট্ট ছিল। আমি সব মুড়িগুলোকে দিয়ে দিই, তাহলে ভালো করে বুঝতে পারবে, কাছে চলে আসবে। এই দেখো সাইজটা দেখো ভালো করে, আর আওয়াজটা শোনো, কত বড় বড় হাঁ করছে দেখো, খাবার লেগে কাড়াকাড়ি করছে দেখো, দেখতে পাচ্ছ আশা করি। আওয়াজটা শোনো, দেখো কত বড় বড়, দেখো ধরলে হাতে কাঁটা মেরে দেবে, হাতে করে ধরা যাবে না, মানে আমার হাতেই কামড়ে দেবে আমাকে, যা করছে। এই দেখো মাথাতে টাই করে দিয়েছি, এই মাথাতে দিয়েছি, মাথাতে দিয়েছি, এই মাথা দিয়েছি, ওর মাথায় দিয়েছি। দেখো ওই দেখো ওই সাইডে চলে গেছে। আমি ধরতে গিয়েছিলাম তো, তার জন্য ওরা পালিয়ে গেল দেখো দূরে। আর দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি পড়তে লাগলো গো, বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, বৃষ্টি পড়ে ঝিরি ঝিরি, রিমঝিম বৃষ্টি। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে আজকে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, মাছের ভিডিও। যদি ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করলাম।